নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে শুরু করছি সকালটা। আজকে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে রেখেছি। এটা ডালের বড়া, আর সেই বড়া দিয়েই একটু আলু দিয়ে তরকারি হবে। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই ডাল পেস্টের সাথে, ঠিক আছে। তো হ্যাঁ, আবার টাইপ অফ ফুরুলি যেটাকে বলে বাঙালি, সেটাও বলা যায়। সেই দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তার জন্য ছোট ছোট করে পেঁয়াজের কুচি, কিছু কাঁচা লঙ্কা, এর সাথে সামান্য লবণ, আর এই কুচানো পেঁয়াজ লঙ্কা অ্যাড করলাম। আলুগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। এবার একটা মশলা বানানোর আছে, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এবার একটু জিরে, গোটা জিরে দেব, ওই এক চামচের মতো জিরে, আর দেব এক চামচের মতো ধনিয়া গোটা দিয়ে একটা পেস্ট বানাবো। আর একটু জল দিই, পেস্টটা স্মুথ হবে। মশলার পেস্টটার কালারটা কীরকম এসছে দেখুন। দেখুন, আমরা যে রেডিমেড মশলাটা কিনি তার থেকে কালারটা দেখুন কীরকম এসছে, দুর্দান্ত কালার এসছে। এবার জানি না তরকারিতে দিলে তার কালারটা কেমন আসবে। চলুন এবার তেল খুব গরম হয়নি, তাই জন্য তাড়াতাড়ি করে দিচ্ছি। খুব গরম হওয়ার আগেই যেন সবটা দেয়া হয়ে যায়, নাহলে এক সাইড পুড়ে যাবে আর এক সাইড কাঁচা থেকে যাবে। রাখাই ভালো। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, মানে যত বেশি ফেটানো যাবে তত বেশি বড়াগুলো আর কি ফুলে ফুলে যাবে।
দেখুন কালারটা হালকা হালকা বাদামি হয়ে যাচ্ছে। এটা বেশি লাল হবে না, কারণ সাদা তেলে ভাজলে খুব বেশি লাল হয় না, কিন্তু মচমচে হয়। আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো, তার দরুন একটু মচমচে একটু ভালো হবে। এবার গ্যাসটাকে একটু জোরে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। তারপরে শুট করব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। এতে অল্প একটু নুন আর একটু হলুদ। নুন আর হলুদটা দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর হলুদ দিলে একটু কালারটা তাড়াতাড়ি চলে আসে, ভাজা ভাজা তাড়াতাড়ি হয় আর কি, দেখতে ভালো লাগে মোট কথা। চলুন আলু আলুটা গল্প করতে করতে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার এটাকে গ্যাসটা অফ করে আলুটা তুলে নেব। তেলটা একটু কমিয়ে নিলাম। এইবার বাকি তেলটার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার যে মশলার পেস্টটা ছিল সেই পেস্টটা আস্তে আস্তে এই তেলের মধ্যে দিয়ে দাও।
দিয়ে তেলের মধ্যে কষিয়ে নেব। এই মশলা, কাঁচা মশলার গন্ধটা তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, ততক্ষণ একটু আর কিছু মশলা অ্যাড করবো। রেগুলারের মশলা যেটা রান্নার হয়, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যে যার পরিমাণ মতো দেবেন, কেউ ঝাল বেশি খায় কেউ কম খায়। এটা এত লাল হয়েছে বলে ভাববেন না যে খুব ঝাল হবে, কারণ আগেই বললাম এটা কাশ্মীরি লঙ্কা, তাই জন্য কালারটা এত সুন্দর এসছে। আর নুনটা একটু পরে দেবো, আলুটা দেওয়ার পরে। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। দেখুন কালারটা কি দুর্দান্ত এসছে, দুর্দান্ত কালার এসছে। অল্প অল্প করে জল দিয়ে আগে দেখি কতটা লাগে, পরে পুরোটা দেবো। আরও এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম, কারণ ওই যে বললাম বড়াতে জলটা বেশি করে টানে। এবার এটা একটু ফুটতে থাক, কিছুটা ফুটে গেলে তারপর বড়াগুলো দেব। বড়াগুলো এবার দিয়ে দেবো, তার আগে একটু এক চামচের মতো চিনি দিয়ে দিই।
আলুগুলো প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, এই তো সেদ্ধ হয়ে গেছে। আর বললামই যে ঝোলটা একটু বেশি রাখছি, কারণ বড়াগুলোর মধ্যে যে কতটা ঝোল টানবে সেটা আমি জানি না, তবে মোটামুটি আন্দাজ আছে, তাই বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নামিয়ে নেব। পাঁচ মিনিটও ফোটাতে লাগবে না, কারণ এখনই দেখুন এই বড়াগুলোর মধ্যে দিতে দিতেই বড়াগুলোর মধ্যে ঝোলটা সোপ করতে থাকছে, এই বড়াগুলো ফুলতে শুরু করেছে। প্রায় মিনিট তিন চারেক ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে দিলাম। এইভাবে আধা ঘন্টা রাখার পর কতটা সোপ করে সেটা আবার দেখাচ্ছি। চলুন আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে দেখি কতটা রেডি। দেখুন কতটা ঝোল টেনে নিয়েছে। ঠান্ডা হলে আরও কতটা টেনে নেবে জানি না, তবে অনেকটাই। এই অবস্থাতেই ঠিকঠাক, এবারে পারফেক্ট। তাহলে আমাদের বড়া আলুর তরকারি রেডি। ভিডিওটা আজকের মতো শেষ করছি।